Ali ভাই এখানে সতেরোশো টাকা হলে, সতেরোশো টাকা হলে আপনারা ভিডিও স্কিপ না করে তথ্যটা ভিডিওর ভিতরে পাবেন।
ব্যবসা শুরু, ব্যবসা শুরু।
হচ্ছে সতেরোশো টাকা যারা পেজে ব্যবসা করবে, যারা অনলাইনে ব্যবসা করবে, বাসায় বসে ব্যবসা করবে মোবাইলের মাধ্যমে, যাদের পুঁজি একেবারে নাই, দুই পিস মাল ফেমাস সিল্কে এসে, কোথায় দুই পিস মাল ফেমাস সিল্কে এসে ইনশাল্লাহ পরেরটা কিনে আপনারা পেজে সাজিয়ে বুস্ট করে ব্যবসা করতে পারবেন।
ফেমাস সিল্কে এসে
এরকম দুইটা পণ্যের দাম সতেরোশো টাকা। কত?
সতেরোশো টাকা।
এইগুলা পণ্য নিয়ে ব্যবসা করলে দোকান উপকারিত হবে, দোকানে গ্রাহক হারাবেন না।
ওরে ভাই, লোনের তো অনেক কালেকশন ভাই, অনেক ডিজাইন।
আর যারা অনলাইনে ব্যবসা করবে গ্যারান্টি দিয়ে বেচতে পারবে, রং কস কালার গ্যারান্টেড।
আসসালামু আলাইকুম Ali ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।
আলী Ali ভাই, আমি আমার ভাগ্যকে দুষছি, কি করব ভাই, একদম হতাশ, অনেক টাকা লস করে ফেলছি, কিছু করতে পারতেছি না।
জি কেন ভাইয়া? ভাই আসলে আমি আপনার কথা সঙ্গে একমত না। আমি ছোট ভাই হিসাবে আপনাকে বুঝাতে পারি কি কখনো ভাগ্যকে দোষারোপ করা যাবে না। আপনার কর্মতে কখনো সৃষ্টিকর্তা আপনাকে পরীক্ষায় রাখেন এবং কখনো আপনার দোয়াটা কবুল হয় অবশ্যই, এখানে না দিয়ে আপনার দোয়াটা গুডাউনের জন্য জমা থাকে। আবার এই দোয়াটা আপনাকে পরীক্ষা করার জন্য এখানেও দিয়ে থাকেন। আপনি ভাগ্যকে যে দোষারোপ করেন, সৃষ্টিকর্তা এই ভাগ্যকে অনেক সুন্দর অক্ষর দিয়ে লিখেছেন। ভাগ্য মানে গিয়ে কি, যদি ভাগ্যতে কোনো কিছু মন্দ কর্ম দিয়ে মন্দ যদি হয়ে থাকে, আপনার আবার তবা করার সঙ্গে সঙ্গে এই জিনিসটা কেটে যায়। কে জিনিসটা মানে মন্দ লেখা কপাল ভালোতে পরিবর্তন হতে পারে আপনার কর্ম দিয়ে, যদি আপনি মানুষের সঙ্গে সুসম্পর্ক রাখেন, মানুষের সঙ্গে মিলেমিশে সুন্দর করে যে কোনো সুন্নত তরিকে কাজ করতে চান, দিনের আবাদত করতে চান, সৃষ্টিকর্তারে জিকিরের সঙ্গে যদি মনে রাখেন, বিপদ কেটে যায় রে ভাই। প্রথমে যে টপিকটা বলছিলেন কে কপাল নিয়ে হতাশ আছি, তো ওই হতাশের ভিতরে যারা কর্ম নিয়ে কর্মতে যুক্ত হতে চাচ্ছে, চাকরি হারাই দিছে, অথবা চাকরি আছে সম্মানীয় সম্মানের বেতন পাচ্ছে না, অনেক টিচার আছে, অনেক মাদ্রাসা স্টুডেন্টগুলো আছে, তো জিনিসটা হচ্ছে Ali ভাই তাদেরকে নিয়ে কাজ করে।
জি ভাই,
এবং যারা নতুন উদ্যোক্তা, নতুন দোকানদার এবং যারা ফেলমারা দোকানদার, সবাইকে দাওয়াত আছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে। Ali ভাই হাতে একটা চা আছে, আর একটা চা চায়ের কাপটা খালি আছে। ইনশাল্লাহ আমি আশা করি এই চাই আমরা দুইজন মিলে খাবো। কেননা ব্রেন বৃদ্ধি হয় কখন? যখন মানুষ মানুষের সঙ্গে সুসম্পর্ক তৈরি করে, মানুষের সঙ্গে যখন মিশে।
জি
আর আমার এখানে আপনাদের জন্য সুযোগ সুবিধা অত্যন্ত, আর সবচেয়ে বেশি সৃষ্টিকর্তারে স্মরণ করতে হবে, কেননা আল্লাহ পাক অনেক দয়ালু। কত দয়ালু আল্লাহ পাক, কত দয়ালু।
অনেক দয়ালু,
তার মানে আমরা কার থেকে চাবো?
আল্লাহর কাছ থেকে।
হায়াতের মালিককে, রিজিকের মালিককে।
আল্লাহ, আল্লাহ, আল্লাহর কাছে।
তাহলে আমরা কার কাছ থেকে চাবো? এই বিশ্বাসটা যারা করবে ইনশাল্লাহ আগামী দিনের ভবিষ্যৎ তারা গড়ে তুলতে পারবে। যদি রিজিক কম হয় বরকত অনেক, রিজিক যদি কম হয় পরিবারে শান্তি অনেক। কেননা আলী ভাই এখানে সতেরোশো টাকা হলে, সতেরোশো টাকা হলে, সতেরোশো টাকা হলে কোয়ালিটি দেখতেছো পি কে ফাইন জমজম।
ব্যবসা শুরু, ব্যবসা শুরু।
এবং এরকম প্রশ্ন আমাকে অনেকে করতেই থাকে। জিনিসটা হচ্ছে গিয়ে কি, দেখো কোয়ালিটিগুলো কেমন লাগে।
আলী ভাই আপনার ঠিকানাটা একটু বলেন না।
আমার ঠিকানাটা বলতেছি, এখন অনেকে আমাকে প্রশ্ন করতে পারে আমি অরিজিনাল জিনিস নিয়ে বিক্রি করি কি অরিজিনাল পাকিস্তানি?
অরিজিনাল জিনিস, অরিজিনাল পাকিস্তানি।
কে
ওয়াও, অসাধারণ ডিজাইন।
অরিজিনাল? এটা কারা বলে? এটা কারা বলে?
দোকানদার বলে। হ্যাঁ,
আর আলী ভাই কি বলে? আলী ভাই নিজস্ব মিলের মাল। কথাটা বুঝছো? দেশ গড়বো আমরা, কেননা বাইরে টাকা পাঠাবো কম আর দেশকে উন্নয়ন বেশিতে রাখবো।
ওয়াও, এগুলা দেশের টাকা দেশে থাকবে।
তার মানেটা কি হলো?
মাশাআল্লাহ,
ব্রেন ব্যবহার করে অ্যাজ it is Pakistani মতন কাজগুলো করবো। দেখছো অরিজিনাল পাকিস্তানি মাল।
অসম্ভব সুন্দর ভাই, একদম মাথা নষ্ট ভাই।
হ্যাঁ, এটার ওড়নাটা দেখছো পিওর ওড়না, এটা পিওর ওড়না।
ওনার তো পিওর না
এইগুলা মালে ডবল প্রফিট করা যায়। আবার একটা কথা, তোমার কোনো প্রশ্ন আছে?
না? আপনি বলেন আলী ভাই, একটু বলেন, আমি একটু পরে আপনাকে জিজ্ঞাসা করব।
জিনিসটা হচ্ছে যে সতেরোশো টাকা আমি বলেছি, অনেকে আমাকে প্রশ্ন করে থাকে, ভিডিও স্কিপ করে দেখে থাকে।
জি,
আমি সেই মা বই ভাই বোনদেরকে সবাইকে বলি, আপনারা ভিডিও স্কিপ না করে তথ্যটা ভিডিওর ভিতরে পাবেন। হচ্ছে সতেরোশো টাকা যারা পেজে ব্যবসা করবে, যারা অনলাইনে ব্যবসা করবে, বাসায় বসে ব্যবসা করবে মোবাইলের মাধ্যমে, যাদের পুঁজি একেবারে নাই, দুই পিস মাল ফেমাস সিল্কে এসে, কোথায় দুই পিস মাল ফেমাস সিল্কে এসে ইনশাল্লাহ পুরোই মানে কি পরেরটা কিনে আপনারা পেজে সাজিয়ে বুস্ট করে ব্যবসা করতে পারবেন।
ফেমাস সিল্কে এসে
এরকম দুইটা পণ্যের দাম সতেরোশো টাকা। কত?
সতেরোশো টাকা,
আর আলী ভাই এখানে কত দিয়ে শুরু হয়?
সতেরোশো।
আলী ভাই এখানে কত দিয়ে শুরু হয়? এই ছয়শো পঞ্চাশ টাকা করে আলী ভাই এখানে অরিজিনাল কোয়ালিটি মালগুলো পাওয়া যায়। দেখতেছো কোয়ালিটিগুলো কেমন লাগে?
ওরে ভাই, একদম মাশাআল্লাহ কালেকশন ভাই, দামে কম।
হ্যাঁ, আর মানে ভালো, মানে ভালো, famous silk, famous silk, famous silk. এটা হচ্ছে আমার ঠিকানাটা জানতে চেয়েছিল, ইনশাল্লাহ ঠিকানাটা আমি বলি। বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো, থানা পল্লবী, এগারো নাম্বার বড় মসজিদ ঢালের উপরে দক্ষিণ পাশে। এখানে আসলে ইনশাল্লাহ আলী ভাইয়ের সঙ্গে দেখা হবে কোন দিন?
Ali ভাই সঙ্গে দেখা হবে কোন দিন? আলী ভাই অনেক সময় অনেক কাজে ব্যস্ত থাকে, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যাদের যা সময় আছে আপনাদের মূল্যবান ব্রেন আলী ভাইকে দিয়ে ধন্য করবেন।
মঙ্গলবারের দিন। হ্যাঁ,
কি করবেন? কেননা আপনাদের মেধা অনেক মূল্যবান। কোয়ালিটি দেখতেছো মহসিন, কেমন লাগে?
মাশাআল্লাহ, মাশ ভাই, চমৎকার কালেকশন ভাই, এই যাবৎকালের সর্বশ্রেষ্ঠ কালেকশন মনে হয় ফেমাস সিল্কে।
হ্যাঁ, এই যে দেখো কোয়ালিটি গুলা পাকিস্তানি অরিজিনাল, দেখতেছো?
ওরে ভাই, জমজম এগুলা, হ্যাঁ অরিজিনাল, খুব কালারফুল, পাওয়ারফুল প্রোডাক্ট।
পাকিস্তানি, পাকিস্তানি কি? পাকিস্তানি অরিজিনাল ইনশাল্লাহ। এই যে দেখো, এইগুলা পণ্য নিয়ে অনেক প্রফিট করতে পারে। যাদের হাতে মাল শেষ হচ্ছে বুটিক্স গুলা নিয়ে থাকো, বুটিক্স
আলী ভাই মাত্র দুই পিস নিয়ে সম্ভব। আলী ভাই, আলী ভাই মাত্র দুই পিস নিয়ে সম্ভব। হ্যাঁ
আলহামদুলিল্লাহ দোকানে এসে নিতে হবে। আর যারা অনলাইনে ক্রয় কেনাকাটা করবে তাদের দশ থেকে বারো হাজার টাকার উপরে মাল নিতে হবে, মিনিমাম থার্টি পার্সেন্ট টাকা আগে পে করতে হবে।
জি ভাই, আচ্ছা, তারপর কুরিয়ার কন্ডিশনে নিতে পারবে।
যে ইনশাল্লাহ বাংলাদেশের চৌষট্টিটা জেলা এবং দেশের বাইরে থেকেও নিতে পারবে।
হ্যাঁ, ও সম্ভব সুন্দর ডিজাইন ভাই, আসলে এত সুন্দর সুন্দর ডিজাইন আলী ভাই, একদম দামে কম।
কোয়ালিটি দেখতেছো, মানে ভালো, ফেমাস সিল্ক, মানে ভালো, ফেমাস সিল্ক, ফেমাস সিল্ক।
ওরে ভাই
আমাদের এই পণ্যগুলো আপনাদের উপকারিত হবে।
কি চমৎকার চমৎকার কালেকশন, ওরে অসম্ভব সুন্দর ভাই, অসম্ভব সুন্দর, অফ পাকিস্তানি ভাই, একদম
কোয়ালিটি দেখতেছো ভাই, কেমন লাগে? কোয়ালিটি বোঝা যাচ্ছে ভাই? হ্যাঁ, কেমন লাগে? অরিজিনাল, অরিজিনাল, আর দামে সাশ্রয়। কি দামে কম, মানে ভালো।
দামে সাশ্রয়, দামে কম, মানে ভালো ইন্ডাস্ট্রিজ আলী ভাই।
ফেমাস সিল্ক, বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক-সি,সেকশন এগারো, মিরপুর, ঢাকা।
ওরে ভাই,
এইগুলা পণ্য নিয়ে ব্যবসা করলে দোকান উপকারিত হবে, দোকানে গ্রাহক হারাবেন না।
ওরে ভাই, লোনের তো অনেক কালেকশন ভাই, অনেক ডিজাইন
আর যারা অনলাইনে ব্যবসা করবে গ্যারান্টি দিয়ে বেচতে পারবে, রং কস কালার গ্যারান্টেড। কথা বোঝা যাচ্ছে? এই যে ওড়নাটা দেখো, আমার ছোট ভাই হাতে ওড়নাটা কেমন লাগে?
ইনশাআল্লাহ ভাই। ওরে ভাই, পিওর ওড়না, ও একদম মাথা নষ্ট, খুবই সুন্দর।
হ্যাঁ দেখতেছ? এই মালে যদি মানুষজন, আমি তো বলি কি ভাই রাতারাতি বড় হয়েও না, কিন্তু এইগুলা পণ্যতে অনেক লাভ করা যায়।
যারা
আর আলী ভাই বলে ন্যায্য প্রফিট আপনাকে এগিয়ে নেবে। হ্যাঁ, টাকা তৈরি করেন, এর আগে টাকা এর আগে তৈরি করেন কি মানুষের সঙ্গে সুসম্পর্ক, ওই মানুষই আপনাকে রোজগার দিয়ে যাবে, প্রফিট দিয়ে যাবে। কথা বোঝা যাচ্ছে? এই যে দেখো কেমন লাগে কোয়ালিটি,
ইনশাআল্লাহ ভাই। ওরে ভাই, ভাই এটা তো মানে অরিজিনাল পাকিস্তানি ভাই।
এটা অরিজিনাল পাকিস্তানি ভাই, এটা অরিজিনাল পাকিস্তানি।
হ্যাঁ
কোয়ালিটি দেখতেছো কেমন লাগে?
ভাই, খুবই সুন্দর, তো কাজ করা একদম কারচুপি ওয়ার্ক করা পাকিস্তানি।
দেখো কেমন লাগে? হ্যাঁ অরিজিনাল, মানে ভালো, মানে ভালো। এই যে ওড়নাগুলো দেখো মহসিন, কেমন কোয়ালিটি?
ওরে আলী ভাই, চমৎকার কালেকশন ভাই, একদম দামে কম অবশ্যই ভাই।
হ্যাঁ মহসিন, দামে কি তোমার তো, তুমি তো দানো দামটা।
এই আমি আমি বলবো যারা ইউজার, ওরে ভাই এটা তো একদমই বিন হামিদ।
এই যে দেখো কোয়ালিটি, এইটা দেখো অরিজিনাল পাকিস্তানি বিন হামিদ। এটা কি মাল? এটা কি মাল? অরিজিনাল পাকিস্তানি বিন হামিদ। কোয়ালিটি দেখো না, সামনে থেকে একটু দেখাও, কেননা মাল যতক্ষণ মাল অফ যতক্ষণ, মাল শেষ। এই কোয়ালিটিগুলো নিয়ে আপনারা ব্যবসা করেন, আপনাদের ব্যবসায় গ্রোথ পাবে। আমার বলা উদ্দেশ্য হচ্ছে, আমার ভিডিওতে আসার উদ্দেশ্য হচ্ছে, অনেক তরুণরা পড়াশোনা শেষ করে বেকারত্ব আছে।
ওরে ভাই,
আমি বলি তোমাদের গার্জেন অভিভাবকদের তোমরা রাগ করে তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকার মোবাইল কিনতে পারো। পঞ্চাশ হাজার টাকা যদি মোবাইল কিনো, যদি গার্জেন তোমার হাতে সরাসরি টাকা দিয়ে থাকে, আমি বলবো গার্জেনকে হ্যাপি করার জন্য পঞ্চাশ হাজার টাকা বাজেটে পঁচিশ হাজার টাকার মোবাইল কেনো, পঁচিশ হাজার টাকা দিয়ে নিজের জীবনকে পরীক্ষার ভিতরে আনো। এই পঁচিশ হাজার টাকা হয়তো তোমার জন্য, তোমার পরিবারের জন্য উপকার হবে। কেন? তোমরা যখন স্টুডেন্ট লাইফে থাকো, এক অপরকে সঙ্গে সুসম্পর্ক রাখো, এই সুসম্পর্কে কাজে যদি লাগাতে পারো, দেখা যাচ্ছে সরাসরি মানুষের সঙ্গে মিশে অনলাইনে পেজে ব্যবসা করে, তাহলে কি হচ্ছে কোয়ালিটি এবং ইনশাল্লাহ আপনারা এইরকম পণ্য দিয়ে অনেকই তো উপকারিত হবেন। কোয়ালিটি মানে দিয়ে খুবই ভালো। আর এখানে দেখা যাচ্ছে ওই পঁচিশ হাজার টাকা দিয়ে আপনি পঞ্চাশ হাজার তৈরি করতে পারেন, এই পঁচিশ হাজার টাকা ছাব্বিশ হাজার তৈরি হতে পারে। এই পঁচিশ হাজার টাকা ইনশাল্লাহ আল্লাহরে যদি রাজি খুশি করতে পারে, দুই চার দশ জনকে জব দেওয়ার নিজের ব্রেন দিয়ে অ্যাবিলিটি তৈরি করতে পারে, তার মানে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে আসতে হবে ইনশাল্লাহ।
ইন্ডাস্ট্রি। Ali ভাই একটা প্রশ্ন ছিল ভাই, অনেক জায়গায় ভিডিও করি ভাই, সবাই নিজের লাভের কথা বলে, আমি একমাত্র আপনাকে একটা পার্সন, একটা ব্যক্তি দেখছি যে আপনি কাস্টমারের কথা বেশি চিন্তা করেন ভাই।
করো ভাই। জি ভাই, কোয়ালিটি দেখতেছো, জিনিসটা হচ্ছে গিয়ে কি, মানুষ সৃষ্টিকর্তা যে আমাদেরকে সৃষ্টি করেছেন উনি অত্যন্ত দয়ালু, উনি আমাদেরকে অনেক কিছু সহজ করে দিয়েছেন। আমরা অনেক কিছুকে মানে কে এড়িয়ে চলি, দেখি আমাদের অসম্মানে অসন্তুষ্টি হয়। জিনিসটা হচ্ছে আমি তোমার সঙ্গে সুসম্পর্ক রাখবো, তুমি কোন দোকানে যাবা?
আপনার দোকানে যাব ভাই?
আমি যদি তোমাকে দুইটা কথা ভালোবাসা দেই, টাকা নাই, তুমি কি আমাকে ভুলতে পারবা?
না।
আর যদি সঙ্গে যদি শূন্য তরিকা একটা চা খায় আনি তোমার সঙ্গে বসে, ইনশাল্লাহ সেদিন রাত্রে আমার কথাই মনে পড়বে। তার মানেটা কি হলো, মানুষের সঙ্গে মিশলে, মানুষের মাঝে অন্যের উপকারের মাঝে যদি আমার রিজিকটা আসে, অন্যের উপকারের মাঝে যদি আমার রিজিকটা আসে, এর চেয়ে বড় শূন্য ব্যবসা নাই।
জি মাশাআল্লাহ, চমৎকার কথা আলী ভাই।
কথা বোঝা যাচ্ছে? এই যে কোয়ালিটি দেখো কেমন লাগে।
ওরে ভাই, এটা তো অন্য একদম কাজ করা ট্রেনিং প্রাপ্ত।
এই যে দেখো আমার ছোট ছোট, এই যে এরা দেখো, এরা ট্রেনিং প্রাপ্ত, এরা কিন্তু স্টুডেন্ট।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাই নাকি?
আমার কাছে রিকোয়েস্ট করে তিন মাসের জন্য আসছে ভাই। হ্যাঁ, ওর বাবা দিয়ে গিয়েছে, এই ক্লাস টেনে পড়তো, এখন ও তার অ্যাবিলিটি নাই পড়ানোর, তিন মাসের জন্য দিছে, একে কোনো ব্যবসা করাবে।
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ, ও ইনশাআল্লাহ ভাই, আপনার উদ্যোগটা খুবই ভালো।
এই হচ্ছে আলী ভাই কাজটা, ছোট সন্তানদেরকে নিয়ে এগিয়ে নেওয়া। কথা বোঝা যাচ্ছে? মানে ভালো, ফেমাস সেল মানে ভালো, ফেমাস সেল মানে ভালো, ফেমাস সিল্ক বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক-সি,সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো, থানা পল্লবী।
ওরে বারোশো ষোলো।
ইনশাল্লাহ ভিডিও স্কিপ করে দেখলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন, কেননা আপনারা টাকা ইনভেস্ট করবেন।
চমৎকার চমৎকার
এটা হচ্ছে পাকিস্তানি সাদাবাহার, কি পাকিস্তানি অরিজিনাল সাদাবাহার, Ali ভাই মিলের মাল।
পাকিস্তানি সাদাবাহার। হ্যাঁ ভাই, সাদাবাহার,
কি
Ali ভাইয়ের মিলের মাল।
যে ইনশাল্লাহ কোয়ালিটি দেখে নাও, এরকম কোয়ালিটি বাইরে থেকে নিবা দুই চারশো বেশি দিয়ে টাকা। ভাই অনেক সময় কি হয়, ব্যবসা মানে গুমুর, আর গুমুরের জায়গা মানে ফেমাস সিল্ক। কথা বোঝা যাচ্ছে?
অবশ্যই Ali ভাই, খুবই সুন্দর।
আর ভিডিও মুক্ত, আমি দাম বলছি না।
Ali ভাই, এটা তো বুটিক্সের কালেকশন। হ্যাঁ,
এইগুলা বুটিক, এগুলো কত দিয়ে শুরু হয়?
ছয়শো পঞ্চাশ টাকা থেকে।
এগুলা কত দিয়ে শুরু হয়? এগুলা কত দিয়ে শুরু হয়? এই ছয়শো পঞ্চাশ মানে কি একুশশো পঞ্চাশ টাকা দিয়ে লাইফ চেঞ্জ করতে পারে।
ওরে ভাই, খুবই সুন্দর ওড়না কালেকশন।
কথা বোঝা যাচ্ছে? কোয়ালিটি দেখো, ইনশাল্লাহ অনলাইনে বেশি পণ্য দেখাতে হয় না।
যারা প্রোডাক্টগুলো নিতে চান আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা ওনাদের থেকে প্রাইস জানতে পারবেন।
কোয়ালিটি দেখতেছো? ইনশাল্লাহ আমার তোমাদের কাছে ইয়ে থাকবে অবশ্যই।
খুবই চমৎকার চমৎকার কালেকশন কিন্তু Ali ভাই আমাদেরকে দেখিয়ে দিয়েছে, দামে কম ভাই।
কোয়ালিটি দেখো, মানে ভালো। Famous silk, famous silk, famous silk, famous silk. ইনশাল্লাহ ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি গ্রুপের পক্ষ থেকে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন। Ali ভাইকেও আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।